আজ যাত্রাটা শুধু একটি স্থান পরিবর্তন নয়, বরং বহুদিনের স্বপ্নের পথের যাত্রা। সন্দ্বীপ থেকে চট্টগ্রাম ফেরিতে প্রথমবার যাত্রা শুরু হলো আমাদের ঘর থেকে। এবার পা রাখছি সেই ঘাটে, যেখান থেকে স্বপ্নের ফেরি আমাদের চট্টগ্রাম পথে নিয়ে যাবে। ফেরিতে চড়া এই মুহূর্তটা অনেকটা আবেগের। এতদিনের অপেক্ষা আর আজ সন্দ্বীপবাসীর নতুন এক যাত্রার সূচনা হলো। এই ফেরিতে প্রতিটি মুখের পেছনে লুকিয়ে আছে এক একটা গল্প। দূরে থাকা প্রিয়জন, চিকিৎসা, শিক্ষা কিংবা জীবনের খোঁজে একজনের ছুটে চলছে। নদীর বুক চিরে এগিয়ে চলছে ফেরি, যেন নদী নিজেই স্বপ্ন বহন করছে। চারপাশে বাতাস আর ঢেউয়ের মিলিত যেন বলে, ভয় নেই, তুমি চলো। ফেরির ভেতরেটা যেন এক চলন্ত গল্পের বই। কেউ জানালার পাশে বসে নীরবে নদী দেখছে, কেউ পরিবারের সঙ্গে হাসছে, কেউ ভাবছে জীবনের কঠিন লড়াই নিয়ে। প্রতিটা মুখে রয়েছে গল্প, রয়েছে সংগ্রাম। আজকের দিনটা আমার জীবনে খুবই স্পেশাল, কারণ আজ আমি যাচ্ছি সেই পথ ধরে যেটা একসময় ছিল শুধু কল্পনা। সন্দ্বীপ থেকে চট্টগ্রাম স্বপ্নের ফেরিতে, হাতে একটা ব্যাগ, বুক ভরা কোলাহল আর চোখের অনেক আশা। ফেরি যখন নদীর বুকে চিরে সামনে এগিয়ে চলছে, মনে হয় নদী নিজেই গান গাইছে। ঢেউয়ের শব্দ, বাতাসের ছোঁয়া, আকাশের খোলা, সবকিছু মিলে যেন এক স্বপ্নের ভ্রমণ। শেষ হলো এই যাত্রা, শুরু হলো আরেকটা। এই ফেরিতে শুধু দুই প্রান্তকে নয়, দুই হৃদয়কে যুক্ত করেছে। সন্দ্বীপের স্বপ্ন এখন বাস্তবতার মুখোমুখি। যদি আমার এই ভিডিওটি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে একবার হলো ভাবো, একটা ফেরি কিভাবে একটা লঞ্চের স্বপ্ন বাস্তব রূপ দিতে পারে। আমি সমীর, আবার দেখা হবে অন্য কোনো যাত্রায়, স্বপ্নের পথে, সাহসের সাথে। ধন্যবাদ, ধন্যবাদ এতক্ষণ মনোযোগ সহকারে আমার ভিডিওটি দেখার জন্য। অবশ্যই লাইক, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।